সোনাই বিধানসভার বিভিন্ন জিপিতে অর্থের বিনিময়ে প্রধানমন্ত্রীর আবাসের রিভেরিফিকেশনের অভিযোগ উঠেছে। টাকা দিলেই রাত 12টা 1টায় হয় ভেরিফিকেশন বলে গুরুতর অভিযোগ রয়েছে। দক্ষিণ সৈয়দপুর জিপির 8 নং গ্রুপের আবাস প্লাসের জন্য টাকার বিনিময়ে রিভেরিফিকেশন করা হয় বলে আগে থেকেই অভিযোগ উঠেছিল। এবার টাকা নেওয়ার ভিডিও ভাইরাল হতেই চাঞ্চল্য দেখা দিয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয় গ্রুপ সদস্যের প্রতিনিধি রাকিব আহমেদ এবং এই জিপি ট্যাক্স কালেক্টর খায়রুল হক লস্কর ও তার ছেলে রাজ লস্করকে। জানা গেছে, খায়রুল হক তার ছেলেকে নিয়ে সার্ভে করেন। ভিডিওতে যে ব্যক্তি টাকা নিয়েছেন তিনি গ্রুপ মেম্বারের প্রতিনিধি রাকিব আহমেদ, আর রাকিব যার পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছেন তিনি খায়রুল হকের ছেলে রাজ লস্কর। এই ভিডিও প্রকাশ্য আসতেই এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। প্রধানমন্ত্রী আবাসের নামে অর্থ নেওয়ার এই ঘটনা তদন্ত সহ দোষীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন সচেতন মানুষ।
আর আমরা তো আমার ঘরর নাম আইছে, আমি নাম উম দেওয়া দেওয়া হয়েছে। হওয়ার বাদে আমি এমন তারা জিও কটায় 5-6 দিন গিয়া। তা আমি খবর পাইছি, হওয়ার লগে লগে তারার লগে যোগাযোগ করছি যে আমার জিওটকটা করিয়ে দাও তুমি। তে তারা আমার কইছেন পয়সা লাগবো।
কত কইছে? কে কইছে?
পয়সা লাগবো, মেসাবে কইছেন।
মেসাবে কইছে।
হ্যাঁ। কত লাগবো এখানে আমার কইছেন না, তারা খবর মানে আর কি তারা লইতরা, ধারে যেত পাইতরা, 500 1000 লইতরা।
হ্যাঁ।
তা আমি তো মিস্ত্রি কাজ করি, গরিব মানুষ।
হ্যাঁ।
তো বললাম, আচ্ছা, মনে পয়সা লাগে, আমি দিমু, তোমরা আমার ওটা করি দাও।
হ্যাঁ।
ও তারা আইছে না, ইয়ে আমার ওটা।
কত দিছো আপনি?
500 টাকা দিছি।
500 টাকা দিছো?
500 টাকা দিছি।
মানে তারা তিনজন রে?
তিনজন রে।
টাকা 500 দিছো।
500 টাকা দিছি।
কালকে রাত্রে 2টার সময় এপিএ ফোন করছো। ট্যাক্স কালেক্টর আর গ্রুপ নম্বর 8 রাকিব মেসাবে, তারা 2টা 1টার সময় তারা যারা যারা টাকা দেয়, রাত্রে একটা সার্ভে টিম বানাই দিছে।
কোন জিপি?
দক্ষিণ সৈয়দপুর জিপি। যারা পাক্কার ঘর আছে, কোনো অসুবিধা নাই। গ্রুপ নম্বর 8। তারা পাক্কার ঘর যারা আছে, তারা কাছে টাকা 500 করে ফটো দেয়। লাগা আরো দুই সাইডটা ভাঙ্গা ঘর আছে, বাঁশ ভেতর ভাঙ্গা ঘর আছে, তারা কোনো ফটো তারা 500 দিতে পারছে না। তারা একটা সিন্ডিকেট বানায়, সিন্ডিকেট বানায় রাইত হইলে কাম চলে, দিনও কোনো কাম হয় না। দিনও তারা তারা যেগুলো আছে, মানে যারা যারা সব শিক্ষিত মানুষ বুঝতে পারে, তারা দিনও করলে তারা পয়সা দিত না, তারা আইন দেখাইবো, এটা করলে। আর রাত্রে হলে যারা গরিব মানুষ, অশিক্ষিত মানুষ বুঝে না, তারা লোক একটা সিন্ডিকেট বানায়, রাত্রে তারা 2টা করে কাজ শুরু হয়, 12টা করে কাজ শুরু হয়, পুরা রাত কাজ শুরু হয়।